নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনারা বহুদিন আমাদের কাছে ফোন করেছেন, সরকারি হসপিটালে জেনেরিক ওষুধের নামে যে ওষুধ চালানো হচ্ছে তাতে সন্ময়বাবু রোগ সারছে না, মানুষ মরছে, বহুবার আপনারা অভিযোগ করেছেন। আমি বলেছি লিখিতভাবে এটা সংশ্লিষ্ট হসপিটালের কর্তৃপক্ষকে জানান। অসহায়ভাবে তাকিয়ে থেকেছি, বলতে পারিনি কারণ এ ব্যাপারে আমরা স্পেশালিস্ট নই। বহুবার বহু দর্শক আপনাদের মাঝে মাঝে আমাদের দফতরে ফোন করেন, সরকারি হসপিটালগুলোতে সুলভ মূল্যের ওষুধ টষুধ দেওয়ার নামে যে ওষুধ হয় তাতে আলটিমেটলি রোগটা তো সারেই না, উল্টে বিপত্তি ঘটায়। তেমনই একটি কাহিনী আজকে আপনাদের কাছে পেশ করছি, যে কাহিনীটা আমাদের কাছে কৌস্তভ বাগচী আইনজীবী তিনি পেশ করলেন, তিনি জানালেন এবং কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, সেখানেও পুরো বিষয়টা রেফার হয়েছে। তারিখটা ছিল এগারোই জুন আলিপুর দুয়ার, তারিখ তারিখটা ছিল এগারোই জুন দু হাজার পনেরো। আলিপুর দুয়ারে ডক্টর উদয়ন মিত্র তিনি এবং আরও দুজন ডাক্তার, তাঁরা একটা চিঠি লিখেছিলেন কাকে? সুপারিনটেন্ডেন্ট আলিপুর দুয়ার হসপিটাল, তাকে লিখিতভাবে জানিয়েছিলেন। কি জানিয়েছিলেন? বলেছিলেন নির্দিষ্ট ব্র্যান্ডের কতগুলো ওষুধ এগুলো প্রয়োগ করলে মানুষের মৃত্যুর হার বেড়ে যাচ্ছে এবং তারপর সেই ওষুধ কেনা আমরা বন্ধ করলে, সেই ওষুধ আসা বন্ধ করলে, আমরা যখন বাইরে থেকে ভালো ব্র্যান্ডের ঠিকঠাক ওষুধ কিনতে শুরু করলাম তখন মৃত্যুটা বন্ধ হলো। আবার যখন সেটা রিজিউম করলাম তখন আবার সঙ্গে সঙ্গে দুজনের মৃত্যু ঘটল। অভিযোগটা কবে জানিয়েছেন? দু হাজার পনেরো সালে। এবং দু হাজার পনেরো সালে সেই অভিযোগ করে ডক্টর উদয়ন মিত্রকে শোকজ করা হয়েছিল। এগারোই জুন দু হাজার পনেরো আলিপুর দুয়ারে তিনজন ডাক্তারবাবু, ডক্টর উদয়ন মিত্র তার মধ্যে ছিলেন, তাঁরা অভিযোগ জানিয়েছিলেন আলিপুর দুয়ারের হসপিটালকে। এবার স্বাভাবিকভাবে আলিপুর দুয়ারের যিনি কর্তৃপক্ষ সুপারিনটেন্ডেন্ট, তিনি সরাসরি স্বাস্থ্য ভবনে পুরো ব্যাপারটা পাঠিয়ে দেন এবং স্বাস্থ্য ভবন তখন দেখে, আরে এটা তো ভাই ভাইপো ভাসুরের কারখানাতে হাত পড়ে যাবে শেষ পর্যন্ত। সুতরাং ওই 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 উদয়ন ডক্টর উদয়ন মিত্রকে শোকজ করো। এবং আমার হাতে সেই শোকজের চিঠিটাও আছে, সেই চিঠিটা এই মুহূর্তে দেখাচ্ছি। ছাব্বিশ চার দু হাজার ষোলো, অর্থাৎ এগারোই জুন দু হাজার পনেরোতে এই চিঠি লিখে প্রতিবাদ করেছিলেন, দয়া করে এই জাল ওষুধগুলোর ব্যাপারে ব্যবস্থা নিন, তার কারণ এতে মৃত্যু মৃত্যু বাড়ছে। আপনি ভাবুন, আজকে জাল স্যালাইন নিয়ে আমরা কথা বলছি, পশ্চিম ভাই ভাইপো ভাসুরের কারখানা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের জাল স্যালাইন দিয়ে মানুষের মৃত্যু হচ্ছে, মামুনি রুইদাসের মৃত্যু হয়েছে, গতকাল এক নবজাতকেরও মৃত্যু হয়ে গেছে। এবং অভিযোগের আঙুল যখন বারবার বিভিন্ন হসপিটাল ডাক্তার থেকে অভিযোগ তুলছেন, যখন কর্ণাটক হসপিটাল কর্ণাটকে পাঁচজন প্রসূতির মৃত্যু হয়েছে, সেটা সেখানে প্রমাণ পেয়েছেন সেখানকার সায়েন্টিস্টরা, এবং তার পরবর্তীকালে সেটাকে তিন বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করেছেন। বাইশে মার্চ দু হাজার চব্বিশ তার কপি পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সারথি নারায়ণ স্বরূপ নিগমের কাছে পৌঁছেছে।
মার্চ মাস, ভাবুন, বাইশে মার্চ দু হাজার চব্বিশে সেই চিঠি পৌঁছেছিল, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডিসেম্বর মাস, এবং ডিসেম্বর না জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে এগারোই মা এগারোই জানুয়ারি আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের সুপার এমএসভিপি সপ্তর্ষি চ্যাটার্জি বলছেন ওপর থেকে নির্দেশ এসছে তাই এই ওষুধগুলো আর দেওয়া যাবে না। ভাবুন, তার মানে এই এই মারণ ওষুধ, মারণ স্যালাইন দিনের পর দিন খাইয়ে দেওয়া হয়েছে। এবং তারপর আজকে যখন আদালতে এই মামলা উঠেছে, তখন গতকাল যখন মামলা উঠেছে সেই মামলায় বেরোলো দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে এই প্রথম অভিযোগটা ডক্টর উদয়ন মিত্র করেন। আরও অনেকে হয়তো অভিযোগ করেছেন, অনেকে বলেছেন, সব তথ্য তো আমাদের হাতে আসে না, কিন্তু এই তথ্যটা এলো কাগজের চিঠিটা, চিঠি এই প্রতিলিপি আমাদের কাছে এসছে, যেখানে ডক্টর উদয়ন মিত্র লিখছেন যে however due to some unknown reason the purchase branded medicine supplied were stopped recently and we lost two post operative mother in the same day. একদিনে পোস্ট অপারেটিভ দুজন মাকে আমরা হারিয়েছি। ওই ওই আগে যে ওষুধগুলো বন্ধ করা হয়েছিল সেই বন্ধগুলো না করে আবার সেই পুরনো ওষুধ রিজিউম করার ফলে however due to some unknown reason the purchase branded medicine supplied were stopped recently and we, মানে যে ব্র্যান্ডের ওষুধগুলো কেনা হতো সেই কেনা বন্ধ করার পরই আবার দুজন মানুষ, দুজন মা একদিনে মারা গেছেন। ডক্টর উদয়ন মিত্র দু হাজার পনেরো সালের এগারোই জুন এবং সঙ্গে আরও দুজন ডাক্তার, তিনজন ডাক্তার, একা নন, তারা এই লিখিত অভিযোগটা সুপারকে করেছিলেন, যেটা স্বাস্থ্য ভবনে গিয়েছিল। স্বাস্থ্য ভবন তারপর একুশে এপ্রিল তাকে শোকজ করলেন এবং পরবর্তীকালে তাকে ট্রান্সফার করেছেন। এখন তিনি সরকারি চাকরি আর করছেন না। ডক্টর উদয়ন মিত্র সম্ভবত চাকরি ছেড়ে দিয়েছেন, বেরিয়ে এসছেন, প্রাইভেট প্র্যাকটিস করছেন। আমার প্রশ্নটা এখানে, আমি এই প্রশ্নটা নিয়েই কৌস্তভ বাগচির কাছে গিয়েছিলাম, তাহলে কি দু হাজার পনেরো সাল থেকেই এই জাল ওষুধ, জাল স্যালাইন এই কারবার চলছে? ভাইপো ভাইপো ভাসুরের কারখানাগুলো থেকে সমস্ত ওষুধ আসছে, জেনারিক ওষুধের নামে আশি পার্সেন্ট দামের কম দামে আমরা ওষুধ বিক্রি করছি বলে শেষ পর্যন্ত মানুষগুলোকে মারছেন। প্রশ্নটা তো আপনারা বারবার করেন, আমিও করেছি, উত্তর তো আমাদের কাছে নেই, কিন্তু প্রশ্নটা তো করার অধিকার আমাদের আছে। আমি সরাসরি এই নিয়ে কৌস্তভ বাগচির কাছে গিয়েছি, যিনি জনস্বার্থ মামলা করেছেন কলকাতা হাইকোর্টে। তিনি তার কাছে আমি সরাসরি জানতে চেয়েছিলাম সমস্ত ঘটনাটা। আজকে নতুন বাংলা দর্শকদের কৌস্তভ বাগচী সেই সংক্রান্ত কিছু রোমহর্ষক তথ্য শুনিয়েছেন, শুনুন।
নমস্কার কৌস্তভ, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা বলুন।
বলছি, জনস্বার্থ মামলা তোমরা করেছিলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, এবং তারপর সেখানে আজকে গতকাল শুনানি হলো। তো সেই শুনানিতে শেষ পর্যন্ত যা রিপোর্ট হলো যে তিরিশ তারিখ রাজ্য সরকারকে রিপোর্ট ব্যাক করতে বলেছেন, পুরো ব্যাপারটা কি কি করেছেন সেটা জানানোর জন্য বলেছেন।
হুম
না, এখানে আমি একটু অন্য সাইডের ডেভেলপমেন্টটা বলছি। রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি কয়েকজন ডাক্তারকে সাসপেন্ড করে দিলেন।
হুম
এবং সাসপেন্ড করে দিয়ে তাদের পেছনে পুলিশ লেলিয়ে দিচ্ছেন, সিআইডি করে দিচ্ছেন। ওদিকে আশফাকুল্লাহ নাইয়ার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দিলেন, এদিকে বারো জন বারো জন এর বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দিলেন, মানে ডাক্তারের বিরুদ্ধে মামলা করে দিলেন।
হুম
মানে আলটিমেটলি কি নিজে বুঝতে পারছেন যে অপরাধটা ধরা পড়ে যাচ্ছে বলেই তিনি কাউন্টার পুলিশ লালানোর খেলা ডাক্তারদের বিরুদ্ধে শুরু করলেন এবং সেই আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে ডাক্তারদের প্রতি রিভেঞ্জ নেওয়ার কাজটা শুরু করলেন, কি বলবে?
না, সেটা তো একদম আছেই। সেটা এটাকে আইনের ভাষায় আমরা বলি attempt to overreach the court.
হ্যাঁ।
কোর্টে যখন এই মামলাটা পেন্ডিং, এমত অবস্থায় শুধুমাত্র নিজেদের মানে মুখ বাঁচানোর কারণে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি এই বিষয়গুলো করছেন।
হুম
আর যেটা করছেন সেটা খুব বালখিল্যের একটা বিষয় হচ্ছে। তো একটা সরকার একটা রেসপন্সিবল জায়গা থেকে এই ধরনের কার্যকলাপ, মানে ধরো আজকে যদি সিনিয়র হোক বা জুনিয়র ডাক্তার হোক, মানে যদি কোনো একটা পেশেন্টকে তার শরীরের মধ্যে বিষ ইনজেক্ট করে বলানো হয় বাঁচানোর ক্ষেত্রে, সেটা খুব ডিফিকাল্ট।
হুম
আর আমি সমস্ত তৃণমূলের লোকজনদের অদ্ভুত যুক্তি শুনছি, মানে একটা শকুন সুলভ কথা, খুব খারাপ লাগছে এদের এই ভার্সনগুলো শুনে। মানে আলটিমেটলি কোথাও এরা যে মানুষ এটা ভুলে যাচ্ছে, মানে এদেরও বাড়ির লোকজন অসুবিধায় পড়বে, অসুস্থ হবে।
হুম
এখন আমি এটা বিশ্বাস করি না যে সব তৃণমূলের নেতারাই বা তৃণমূলের কর্মীরাই চোর, কিছু তো আছে যারা এখনো অবধি চুরি চুরি করে না, সংখ্যাটা খুব কম হলেও আছে। তাদের বাড়ির লোক যদি এখন অসুবিধায় পড়ে তাদেরকে সরকারি হাসপাতালেই যেতে হবে, কারণ সবার তো তৃণমূলের আর নেতাদের বা কর্মী, সাধারণ আমি নেতা ছেড়ে দিলাম, কর্মী সমর্থকদের তো আর কোটি কোটি টাকা নেই, তো তাদেরকে যেতে হবে।
হুম
তাদের দলের তরফ থেকে এই যে যুক্তিটা অ্যাডভান্স করা হচ্ছে, তাহলে সবাই কেন হচ্ছে না এত লোকের মধ্যে? আমি এই মামলাটা করার সময় আমি এবং ডক্টর বিশ্বপতি মুখার্জি এই মামলাটি করি। বিশ্বপতি মুখার্জি হচ্ছেন গাইনোকোলজির একজন বিশেষজ্ঞ, গাইনোকোলজি অ্যান্ড অবসের।
হুম
এবং আমি যখন প্রথম রাজ্যের বিরোধী দলনেতা টুইট করে, তার এক্স হ্যান্ডেলে যখন প্রথম উনি এটাকে পোস্ট করেন, তখন আমি বিরোধী দলনেতার সাথে কথা বলি এবং আমি বলি তাহলে এটা নিয়ে কি করা উচিত, মামলা করতে চাইছিলাম আমি। তো দাদা তখন সেই সময় শুভেন্দুবাবু বলেন যে go ahead with the matter. তো সেই ক্ষেত্রে আমি তখন এই বিষয়টা বিশ্বপতি বাবুর সাথে আলোচনা করি এই বিষয়টা নিয়ে। তো বেশ খানিকটা আলাপ আলোচনা করার পর, দেখুন আমি তো মেডিকেল বিশেষজ্ঞ নই, বিশেষজ্ঞ যারা তাদের সাথে আলোচনা করাটাই শ্রেয়। উনি তখন আমাকে বললেন যে এই বিষয়টা হচ্ছে এমন, মানে বিশেষ করে যারা প্রেগনেন্ট তাদের ক্ষেত্রে তাদের ইমিউনিটিটা খুব কম হয়, এফেক্ট হওয়ার চান্সেস অনেক বেশি। আর উনি আর একটা কথা খুব ভালো বলেছিলেন, সেটা হচ্ছে এই এই যে অ্যাডমিনিস্টার করার পরে দুটো এফেক্ট হতে পারে, এক হচ্ছে একটা তাৎক্ষণিক এফেক্ট, আর একটা হচ্ছে একটা লং টার্ম এফেক্ট। ধরুন কারোর কিডনি ক্রনিক কিডনি ফেলিয়ার হয়ে গেল, সেপসিস হয়ে গেল, পরবর্তীকালে মানে তৎক্ষণাৎ কিছু না হলেও বেশ কয়েকদিন পরে একটা হঠাৎ করে মারা যাচ্ছে বা কিডনি ফেলিয়ার হয়ে যাচ্ছে, ডায়ালিসিস চলছে। উনি আমাকে বলছিলেন যে এরকম বহু মানুষজন যাদেরকে এই ধরনের আরএল দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা বৃহৎ, মানে তাদের বিভিন্ন হসপিটালে তাদের এখন ডায়ালিসিস চলছে বা এ করছে, এই বিষয়টা হচ্ছে।
তারপরে আমাকে ওই প্রথম মানে তখনও এই চিঠিটা লাইমলাইটে আসেনি ডক্টর উদয়ন মিত্র, উনি আমাকে এই বিষয়টা বহুদিন আগে বলেছিলেন এবং আমি আজকে সকালে এক্স হ্যান্ডেলে পোস্টও করেছিলাম ওই চিঠিটা দিয়ে। উদয়নবাবু, ডক্টর উদয়ন মিত্র দু হাজার পনেরো সালে এই বিষয়টা সেম বিষয় নিয়েই রাজ্য সরকারকে অবহিত করতে চেয়েছিলেন। এই বিষয়টাকে রাজ্য সরকার মানে সিরিয়াসলি অ্যাকশন না নিয়ে ডক্টর মিত্রের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে বসলেন, তার বিরুদ্ধেই ডিসিপ্লিনারি প্রসিডিং করে দিলেন। তখন ডাক্তারবাবু চাকরি ছেড়ে প্রাইভেট প্র্যাকটিস করছে, কিন্তু আলটিমেটলি ক্ষতিটা কার হচ্ছে? গরিব মানুষগুলো। সরকারি গরিব মানুষগুলো প্র্যাকটিক্যালি গিনিপিগ বলে মনে করে। শর্মাদা, একটা মজার কথা, এটা আলটিমেটলি একটা সিরিয়াস ডিসকাশন, তাও তোমাকে বলছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তোমার হয়তো মনে আছে দু হাজার এক সালে এই তখন এই পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রামে সেই সময় একটা পায়ে চোট লাগলো।
হুম হুম
এই ঘটনা যেটা ঘটেছে এটা আমরা পশ্চিম মেদিনীপুরের কথা বলছি। দেখো, মুখ্যমন্ত্রী সম্পূর্ণ সমস্ত হসপিটালের তো অবস্থা জানেন খুব ভালো করে, ওখানকার লোকাল কোনো হসপিটালের উপর আস্থা রাখতে পারলেন না, তৎক্ষণাৎ ওখান থেকে নিয়ে চলে আসা হলো। কিন্তু তুমি আর একটা উল্টো দিকটা দেখো, এই যে যারা ধরো যারা ক্রিটিক্যাল ছিল যেই সমস্ত পেশেন্টসরা এই এইটা অ্যাডমিনিস্টার করার পরে তাদেরকে সরকারের তিন দিন লাগলো তোমার গ্রিন করিডোর করে আনতে।
হুম
এটা তুমি সরকারের বিষয় মানে তাদের সাধারণ মানুষের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিটা তুমি বুঝতে পারবে। আর তুমি আমাকে যে প্রশ্নটা করছিলে, এই যে ডাক্তারবাবুরা জুনিয়র ডাক্তারদের উপর মানে স্টেট গভর্নমেন্ট জুনিয়র ডাক্তারদের উপরে দোষারোপ করছে, আমি প্রথমেই বলেছি এটা বালখিল্যের বিষয়, কারণ ওই ন্যাশনাল মেডিকেল কাউন্সিল না কি ওদের একটা গাইডলাইন, আমি পড়ছিলাম এক্স্যাক্টলি ইয়েটা বলে যাচ্ছি, সিক্স সেপ্টেম্বরের একটা অফিস মেমো আছে, সেখানে চ্যাপ্টার ফাইভ, আমি যদি ভুল না করি, সেই চ্যাপ্টার ফাইভে স্পষ্টত বলা আছে যে এরাও পারে, মানে যারা জুনিয়র ডাক্তাররা রয়েছে, মানে যারা তারা তো কোয়ালিফাইড ফিজিশিয়ান, তারাও পারে করতে, there is no bar absolutely. তো সেই ক্ষেত্রে এগুলো বালখিল্যের কথাবার্তা বলছে যেগুলো বলছে,
না, তাহলে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে যে কথাটা বলছেন সেটা ভুল।
একদম ভুল কথা। আমি দরকার হলে তোমাকেও এটা পাঠিয়ে দিতে পারি, তুমি নিজে দেখে নিতে পারো যে আলটিমেটলি এটা তো গাইডলাইন লে ডাউন করা আছে, তারা পারে করতে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
আর আমার কথা হচ্ছে ডাক্তারবাবুরা যদি শরীরে, মানুষের শরীরে বিষ ইনজেক্ট করে, একটা মানুষ মরণাপন্ন মানুষকে কিভাবে তো বিষ তো যারা ইনজেক্ট করছে, তুমি এই যে যে স্যালাইনটার কথা আমরা বলছি, কোনো টেন্ডার না করে কিছু না করে এই কোম্পানিটার এত প্রভাবশালী যে কোম্পানিটাকে সমস্ত বরাদ দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এই কোম্পানিটার এগেনস্টে শুধুমাত্র যে কর্ণাটকে কমপ্লেন তা না, রাজ্যে মানে দেশের বিভিন্ন জায়গায় কোম্পানিটার এগেনস্টে কমপ্লেন রয়েছে। আমার খুব খারাপ লাগে একটা বিষয়, এই কোম্পানিটার সাথে আমাদের পশ্চিমবঙ্গের নামটা জড়িত আছে। এখন এই পশ্চিমবঙ্গের নামটাকে কালিমালিপ্ত করা মানে আলটিমেটলি এটা তো সারা বাঙালির, মানে সারা বাংলা মানুষের লজ্জা, বাঙালির লজ্জা, আমাদের সকলের লজ্জা।
ঠিক।
আজকে মুখ্যমন্ত্রী রাজ্যের মাথা হয়ে রাজ্যের হেড,
কাকে কাকে বাঁচাতে চাইছেন? আমি বলছি বিষ স্যালাইনকে বাঁচাতে চাইছেন?
এক্স্যাক্টলি আমি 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 সেটাই বলছি যে মুখ্যমন্ত্রীর যদি এখানে, আমি তো এখানে তো প্রথম থেকে সরকারের লেনা দেনা কেউ বলেনি, এটা কোম্পানির বিষয়, সরকারের কিছু আধিকারিকরা জড়িত থাকতে পারে।
হুম,
মুখ্যমন্ত্রী যদি একজন কঠোর প্রশাসক হতেন, যদি একজন স্বচ্ছ প্রশাসক হতেন, ওনার প্রথমেই উচিত ছিল একটা ইন্ডিপেন্ডেন্ট, একটা ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন করে এই ঘটনার কোনো রকম দায়ভার নিজের উপর না নেওয়া।
ঠিক।
কোম্পানির লোকেদের যদি শাস্তি হতো, তারা যদি জেল হেফাজত হতো, সরকারের তো কিছু না, কিন্তু আলটিমেটলি সরকারের কিছু তো অবশ্যই। এখানকার যারা ডিরেক্টররা রয়েছে বা যেভাবে কোম্পানিকে বরাত পাইয়ে দেওয়া হয়েছে, তৃণমূলের তো একটা কাটমানি খাওয়ার অভ্যাস আছে।
হুম
এই বিষয়গুলোর জন্যই আমি আমার এই মামলাটাতে একটা ইডি ইনভেস্টিগেশন চেয়েছি, কারণ এর সাথে ফিনান্সিয়াল র্যামিফিকেশনস ইনভলভড আছে।
হুম,
এই যে কোম্পানিটা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এর সাথে বহু বোগাস কোম্পানির লিঙ্ক আছে এবং তাতে শাসক দলের বহু কেষ্টমিষ্টুর লিঙ্ক আছে, অনেক লোকজনের সাথে জড়িত।
ঠিক।
তোমার ওই মুকুল ঘোষ থেকে শুরু করে এরা সবাই শাসক দলের একদম মানে খুব ঘনিষ্ঠ ব্যক্তি, নরেশ আগরওয়াল থেকে শুরু করে অনেকজন।
না, আমি তো বলছি এটা হচ্ছে কৌস্তভ, আমি বলছি ভাই, ভাইপো, ভাসুর সবার ফিনান্সিয়াল ইন্টারেস্ট এই কোম্পানির সঙ্গে জড়িত আছে। তা না হলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে বিষ স্যালাইন কাণ্ড থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করে না, বারো জন সিনিয়র বারো জন ডাক্তারকে সাসপেনশনের দিকে যান না।
একদম। না না, শুধু ভাইপো ভাই ভাইপো ভাই ভাইপো ভাসুর টাসুর ছেড়ে দাও, মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় ডক্টর এসপি দাসেরও এর সাথে তো জড়িত আছেন উনি। doctor এসপি দাসেরও তো, ডক্টর এসপি দাসের সাথেও এখানে তো কোথাও কানেকশন আছে।
doctor S P দাসও জড়িত আছেন বলছো?
এগুলো যদি প্রপার ইনভেস্টিগেশন হয় সব বেরোবে। এসপি দাসের মানে অগোচরে এসপি দাস জানে না এমন কোনো কিছু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে এটা হতে পারে না। এবং আমি তো বলছি এই সরকারের এত এই বিষয়টা নিয়ে একটা মানে একটা রণংদেহী মনোভাব, বিষয়টা থেকে বিষয়টা মানে একটা প্রাইভেট কোম্পানি হলো নিজেদের কাঁধে বন্দুক তুলে নেওয়া, কোথাও খুব প্রিয়জনের ইনভলভমেন্ট না থাকলে সরকার এত এক্সটেন্ট অব্দি যায় নাকি?
ঠিক, অনেক ধন্যবাদ কৌস্তভ, অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.